আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে আপনাদের সাথে আমার মায়ের হাতের রোস্টের রেসিপি শেয়ার করব। প্রথমে চিকেনের পিসগুলোকে রোস্টের সাইজ করে কেটে নেব। এরপর এখানে একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু মেরিনেট করে রেখে দেবো বিশ মিনিটের মতো। বিশ মিনিট সময় হয়ে গেলে আমি আমার প্যানে তেল অ্যাড করে দিচ্ছি। এবার তেলগুলো গরম হয়ে আসলে এখানে আমি আমার রোস্টের পিসগুলো দিয়ে দিচ্ছি। একটু সুন্দর মতো ভেজে নিতে হবে। এক সাইড যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন আরেকটা সাইডে উল্টে নিতে হবে। একদম খুব ডিপ ফ্রাইও করা যাবে না, আবার একদম লাইটলিও করা যাবে না। আপনারা ভিডিওতে যেমন দেখছেন ঠিক সেভাবে ভেজে নিতে হবে, দুই সাইড উল্টে পাল্টে। চিকেনের পিসগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এই যে ফাইনাল লুক, দুই সাইডে এইরকম করে ভেজে নিতে হবে। এরপর চুলোয় রান্নার পাতিলটা অ্যাড করে দেব আর সেখানে খাবার তেল দেব। এবার গরম মশলাগুলো অ্যাড করব, এলাচ, লং, দারচিনি, তেজপাতা এগুলো দেব। তারপর এক কাপের মতো পেঁয়াজ অ্যাড করব। এবার খুব ভালো মতো পেঁয়াজটা ভেজে নিতে হবে। আমার আম্মুর হাতের রোস্ট রান্না কিন্তু ভীষণ পছন্দ করি আমরা সবাই। শুধু রোস্ট না, আমার মায়ের হাতে সবকিছুই মজা। বেশ কিছুক্ষণ পেঁয়াজ ভাজার পরে এখানে এবার দেড় টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট অ্যাড করে দিতে হবে। এরপর ভালো মতো মিক্স করতে হবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে এবার গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। ধনে গুঁড়ো দিতে হবে, জিরে গুঁড়ো দিতে হবে, গরম মশলা গুঁড়ো দিতে হবে, কিছুটা গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে হবে। এরপর মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষাবেন, একটু হালকা পানি অ্যাড করে করে কষানো ট্রাই করবেন। রান্নাটিকে সহজ করার জন্য আপনারা রোস্টের মশলা ইউজ করতে পারেন, বাট হোমমেড যে মশলাগুলো থাকে সেগুলো দিয়েও কিভাবে রোস্ট করা যায় সেটা আপনাদের কাছে দেখাচ্ছি। রোস্টের টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য এখানে হালকা একটু আখের গুড় অ্যাড করে দিয়েছেন আমার মা। আবার একটু মিক্স করে মশলা রেডি হওয়ার পরে এখানে চিকেনের পিসগুলো অ্যাড করা হচ্ছে। এবার ভালো মতো মিক্সিং এর পালা, দুই সাইড উল্টে পাল্টে খুব ভালো মতো মেশাতে হবে যেন মাংসের আনাচে কানাচে আশেপাশে উপরে নিচে সব জায়গায় মশলাগুলো ঢুকে যায়। তবে এমন ভাবে করবেন যেন কোনোভাবেই মাংস পিসগুলো ভেঙে যেন না যায়। এই পর্যায়ে আমার মা এখানে বাদাম পেস্ট অ্যাড করে দিয়েছেন আর কিছুটা টক দই দিয়েছেন। এবার আবার মিক্স করে নিতে হবে। বিলিভ মি, বাদাম পেস্ট অ্যাড করার পর এত নাইস একটা স্মেল এসছে যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। একটু ভালো মতো মিক্স করার পর এখানে ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবেন আর হালকা একটু গরম পানি অ্যাড করে দিতে হবে। একদম শুকনো শুকনো রাখতে চাইলে গরম পানিটা স্কিপ করতে পারবেন। এমনিতেও এই ঝোলটি আর একটু শুকিয়ে নিতে হবে। রোস্ট রান্না করা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে কিছুটা কাঁচামরিচ দেওয়া হচ্ছে আর পেঁয়াজের বেরেস্তা অ্যাড করা হচ্ছে। এবার ঝোলটা আর একটু টেনে নিতে হবে।
রান্না কিন্তু অলমোস্ট ডান, আর কিচ্ছু করা লাগবে না। এই যে রোস্টের ফাইনাল লুক। বাসায় কিভাবে আপনারা রান্না করেন কমেন্ট বক্সে জানাবেন। যদি এভাবে রান্না না করে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি খেতে বসে পড়েছি। আমার আম্মুর হাতে রোস্ট হলে আমি পোলাও ট্রাই করি, না হলে পোলাওটা আমি বেশিরভাগ সময় অ্যাভয়েড করি। আমার কাছে পোলাও ভালো লাগে না। আমি একজন ভাতপ্রেমী মানুষ। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এই সব কিছুর চেয়ে ভাত আমাকে সবচেয়ে বেশি টানে। তবে যখন আম্মু রোস্ট রান্না করে তখন আমি পোলাও ট্রাই করি।